আসসালামু আলাইকুম। Property.com থেকে আপনাদেরকে আবারও অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। উত্তরখান থেকে আমি সালিহিন লাবলু। আমি আজকে এসেছি উজামপুর। উজামপুর অনেকে চিনেন না। উজামপুর হলো উত্তরখানের ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে একটি এলাকা, খুবই একটি গ্রাম এলাকা মূলত। আর যদিও ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে সিটির মধ্যে ফিউচার আছে। এই যে রাস্তাটা হেঁটে যাচ্ছি এটা 16 ফিটের একটি রাস্তা। তো আশেপাশে প্রচুর বাড়িঘর আছে এই পাশটা, আর এই পাশটা একটু ফাঁকা, এই পাশে ফাঁকা, এই পাশটা বাড়িঘর আছে প্রচুর। আমি আজকে 2 বিঘার একটা জমি দেখাবো আপনাদেরকে, 2 বিঘা। এর রাস্তাঘাটও দেখাবো, সব কিছু দেখাবো। কম দামের একটা জমি। আশা করছি আপনারা এই পুরো ভিডিও জুড়ে থাকবেন এবং সঙ্গে থাকবেন। এই হলো আমার পেছনের 2 বিঘা জমি।
Property.com থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। উত্তরখান থেকে আমি সালেহিন লাবলু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো 2 বিঘার একটা কম দামি জমি। 2 বিঘার একটা কম দামি জমি দেখাবো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে একটি এলাকাতে। আমি এখন আছি যে রোডটাতে, এটা হলো ময়নারটেক হয়ে উত্তর দিকে যে রোডটা চলে গেছে। প্রিয় দর্শক, ময়নারটেক ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে অবস্থিত উত্তরখান থানাধীন একটি এলাকা। এই ময়নারটেকের পরে তেরোমুখ ব্রিজ এবং তার পশ্চিমে আবদুল্লাপুর এবং তার আশেপাশে যে এরিয়াগুলো আছে, আমি আপনাদেরকে ধীরে ধীরে প্রত্যেকটা এলাকার নাম বলে দিচ্ছি, যাতে নাকি সারা বাংলাদেশ এবং প্রবাসী আমার যে ভাই এবং আপুরা আছেন তারা আর কি ডিটেলস বুঝতে পারেন। যেমন আপনারা এয়ারপোর্ট থেকে, আজিমপুর থেকে, মানে উত্তরার যে কোনো জায়গা থেকে আপনারা ইজিলি আসতে পারেন এই ময়নারটেক। এবং যারা পূর্বাচল 300 ফিটের নাম শুনেছেন, সেই পূর্বাচল 300 ফিট থেকে আপনারা এই বাণিজ্য মেলার ওই রোড দিয়ে আপনার জিন্দা পার্ক হয়ে আপনারা উলুখোলা হয়েও আসতে পারেন এই ময়নারটেক এরিয়াতে। অনেকভাবে আসা যায়। আমি আপনাদেরকে আজকে এই ময়নারটেক এই রোডটাতে নিয়ে এসেছি। ময়নারটেক থেকে উত্তরে উজামপুর এলাকা, এই যে রোডটা দেখছেন এটা হলো উজামপুর। আমি উজামপুর যাওয়ার রোডগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি। আশপাশটা দেখেন, এটা কিন্তু টোটালি একটা গ্রাম এলাকা, একদমই গ্রাম একটা এলাকা, তবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে পড়েছে। এখানে আপনারা যেই জমিতে আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব, এই 2.5 কাঠার যে জমিটা, এই 2 কাঠা জমির ঠিক তার পরের এরিয়াটাই হলো পূর্ব শহর অর্থাৎ পূর্বাচল যেই 300 ফিট এরিয়া, খুবই কাছে, খুবই কাছে। আর এখান দিয়ে কিন্তু প্রস্তাবিত যেই 300 ফিট একটা রাস্তা হবে আবদুল্লাপুর থেকে, এই যে রাস্তাটা এখান থেকে মিশে যাবে, এই রাস্তাটা কিন্তু এখানে একটা রাস্তা হবে, 300 ফিট একটা রাস্তা হবে। এবং এখানে কিন্তু ফিউচারে একটা মেট্রো রেল হওয়ারও পরিকল্পনা আছে। বিশাল একটি কর্মযজ্ঞ এখানে ফিউচারে আছে। আর আমি আজকে যেই জমিতে আপনাদেরকে নিয়ে যাব, দুই বিঘার যে জমি, সেই জমিতে যাওয়ার এই যে মেন রোড থেকে এই রাস্তা দেখতে পাচ্ছেন, এটা একটা গ্রাম এলাকা, এই উজামপুর একটি গ্রাম। এই গ্রাম দিয়ে আপনারা এই রাস্তা হয়ে একদম আমি যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, আপনারা উজামপুর থেকে আপনারা এই যে রাস্তা, এই রাস্তা হয়ে একদম জমির দিকে চলে যেতে পারবেন। আমি একদম আনকাট এখন দেখাচ্ছি আপনাদেরকে, আনকাট একদম জমির দিকে চলে যাব, একদম যেই দুই বিঘা যে জমি, সেই জমির দিকে চলে যাচ্ছি। প্রিয় দর্শক, প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা যারা আমার এই ইউটিউব চ্যানেলের প্রতিদিনের ভিডিওগুলো দেখছেন, আমরা property.com এর থেকে আমরা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের এই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করছেন অনেকেই, এবং আমাদেরকে অনেকেই ফোন করছেন, বাংলাদেশ এবং বিদেশে যারা প্রবাসে আছেন সবাই আমাদেরকে বলছেন যে কিছু কম দামি জমি দেখানোর জন্য, কম দামি জমি, কম বাজেটের জমি ঢাকার মধ্যে, ঢাকা সিটি কর্পোরেশনের মধ্যে। ঠিক তারই ধারাবাহিকতায় আমি আজকে নিয়ে এসেছি কম দামি একটা জমি। এই যে যেই রোডটা দেখছেন, ঠিক আমার হাতের ডান পাশে এই যে যেই প্লটটা, এটা হলো 11 কাঠার একটা প্লট, এই যে ডান পাশে, এটাও বিক্রি হবে। তবে এটার দামটা একটু বেশি, এটার দাম 14 লক্ষ করে চাচ্ছে মালিক। আর আমি মূলত এই ভিডিওতে মানে এই জমি সম্পর্কে কোনো কিছু বলবো না। আমি নিয়ে যাব আজকে আপনাদেরকে 2 বিঘা। আর 2 বিঘা জমিটা ওই যে মানুষগুলো দেখতে পাচ্ছেন আপনারা, তিনজন মানুষ এখানে কৃষিকাজ করছে, ঠিক তারা যেই জমিতে বসে আছে এইটাই হলো 2 বিঘার জমি। এই যে এখান থেকে শুরু করে এই যে যেই ধান ক্ষেত, এখান থেকে শুরু করে একদম ওই পর্যন্ত সামনের মুখটা, এবং লম্বা আরও অনেক বেশি। এক কথায় 2 বিঘা একটা জমি, চমৎকার একটি লোকেশনে, চমৎকার একটি প্লেসে। এটা ফিউচারের জন্য আপনারা মনে করতে পারেন এটা একটা মানে কি বলবো, মানে বিশাল একটি প্রজেক্ট হতে পারে এখানে ফিউচারে। কারণ 2 বিঘা জমি এটা কিন্তু আসলে মুখের চারটিখানি কথা না। আর এখান থেকে আপনার কিছু প্রজেক্ট আছে, আমি আপনাদেরকে একটু ডিটেলসের সামনে বলবো। জমিটির অবস্থান আমি একটু সামনে গিয়ে দেখাই। এই যে রোডটা চলে যাচ্ছে, এই যে আমি এখন যাচ্ছি, এটা হলো 20 ফিট রোড। আর আমার হাতের বাম পাশেই কিন্তু এই 2 বিঘার জমি। আর আমি যদি একটু সামনে যাই, আপনাদেরকে আর একটু ডিটেলসে দেখাই।
চমৎকার একটি প্রপার্টি, কম দামি জমি যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট চয়েস। এটা কিন্তু এই যে এখানে একটা পিলার আছে, এখানে একটা পিলার আছে, আর জমিটির ওই যে ওই পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত একদম ক্লিয়ার আমি আপনাদেরকে দেখান দিচ্ছি। আর উপরে যে তার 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 দেখতে পাচ্ছেন, বৈদ্যুতিক তার সামনে দিয়ে। আর এই পাশে আরেকটা প্লট আছে, এটা অন্য আরেকজনের, এটা বিক্রি হবে না। আমি যেটা দেখাচ্ছি মূলত আজকের যেই প্লটটা, এই যে এটা হলো এখানে বাংলাদেশ ব্যাংকের কিছু কর্মকর্তারা এখানে ইনভেস্ট করেছে, এখানে এই প্লটটা কিনে রেখেছে। আর আজকে আমি যেই জমিটি দেখাচ্ছি, এই জমিটি এই যে এটা, এই যে এই জমিটা কিন্তু প্রিয় দর্শক অনেকে মনে করতে পারেন কতটুকু পানি বা কি আসে বিষয়, আসলে গভীর এরকম না। এখানে ধান চাষ করা হয়, ধান রোপণ করা হয়। তো ধান রোপণের জমিগুলো কতটুকু গভীর হবে এগুলো আপনারা ভালো করে বোঝেন, এতটুকু গভীর না। তবে এই যে রোডটা দেখছেন, এই রোড থেকে আপনাদের মিনিমাম ধরে নিতে পারেন 3 ফিট 4 ফিট আপনাদের উঁচু করতে হবে। 3-4 ফিট উঁচু করলে আপনাদের এই জমি থেকে, রোড থেকে আরও উঁচু হয়ে যাবে। 3-4 ফিট যদি করেন অ্যাভারেজে, আমি মনে করি একদম আমার যতটুকু আইডিয়া, আমি আইডিয়াতে যতটুকু বলছি, জমিটির অবস্থান একদম লম্বালম্বি, এই যে এখান থেকে দেখা ওই যে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত, চমৎকার। আর সামনে 20 ফিট রোড, সরকারি 20 ফিট রোড, জমিতে কোনো রোড ছাড়তে হবে না, 20 ফিট একদম ক্লিয়ার রোড। প্রিয় দর্শক, আরেকটি জিনিস বলে দিচ্ছি, এই আশপাশটা প্রচুর বাড়িঘর আছে এই পাশে, বাম পাশে, আর এই পাশটা কিন্তু একটু ফাঁকা। আর এই যে জমিটা দেখছেন আমাদের আজকের যে প্রজেক্ট, এই প্রজেক্টের ঠিক সামনে দিয়েই, এখানে কিন্তু সামনে দিয়েই কিন্তু 300 ফিট যে পূর্ব শহর, পূর্বাচল 300 ফিট এরিয়া, খুব কাছেই। প্রিয় দর্শক, আমি জমিটির দাম বলে দিচ্ছি। আজকের এই জমিটির দাম প্রতি কাঠা 8 লক্ষ টাকা করে, 8 লক্ষ টাকা করে প্রতি কাঠা। যেহেতু এটা খুব নেচা না, পানি ওইরকম না, আপনারা অনেকেই মনে করতে পারেন যে প্রচুর পানি ওইরকম না। এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে এই যে আরেকজন বাড়ি করতেছে, তো উনিও উঁচা করেছে যতটুকু, 3 ফিট, 2-2.5 ফিট, 3 ফিট সামথিং এরকম একটু আপনার ভরাট করে নিতে হবে। আর এখানে ভরাট করার পরে এখানে আপনারা অনায়াসে এখানে বাড়ি করে একদম ইজিলি থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। বৈদ্যুতিক খুঁটি আছে সামনেই, খুব ইজিলি আপনারা বিদ্যুৎ নিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, Property.com আপনাদেরকে চেষ্টা করে আমরা প্রতিদিন আপনাদেরকে কোনো না কোনো জমি বা বাড়ির তথ্য দিতে। আজকে এসেছি খুবই কম দামি একটি প্রপার্টি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মধ্যে কম দামি প্রপার্টিগুলো খুবই রেয়ার। আমি তারই ধারাবাহিকতায় আজকে চাচ্ছি আপনাদেরকে কম বাজেটের জমি দেখানোর জন্য। 8 লক্ষ টাকা করে কাঠা, এই জমিটি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে আমাদেরকে নক করতে পারেন। আমরা Property.com আপনাদেরকে মালিকের সাথে বসিয়ে একটি মিউচুয়াল করে কিছু কম বেশ যদি করা যায় সেই বিষয়ে সাপোর্ট দিব এবং পেপারস সব ডকুমেন্টস আমাদের কাছে কপি আছে, আমরা এগুলো আপনাদেরকে দিয়ে যতটুকু সম্ভব এই জমি নেওয়ার জন্য আমরা আপনাদেরকে সাপোর্ট করব। যে কোনো তথ্য জানতে আমাদেরকে কল করুন। আমাদের ফোন নাম্বার 01913095391, এই নাম্বারে ডিরেক্ট কল করতে পারেন। ভালো থাকবেন, Property.com এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।